হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো। অনেকদিন পর ভিডিও নিয়ে তোমাদের সামনে আসলাম, কেন মাঝখানে কোনো ভালো ভিডিও পাচ্ছিলাম না, কেন আমরা তো সত্যি কথা ঘরোয়া, কোথাও বাইরেও বেরোনো হয় না। আর তোমরা বেশি শপিং ব্লগ আর ঘুরতে যাওয়ার ব্লগটাই বেশি পছন্দ করো, এটাই বুঝতে পেরেছি আমার ভিউয়ার্স দেখে। তা আমাদের তো অন্য ভিডিও করতে হবে, তাই না? তা কি করা যাবে, তোমাদের এই ভিডিওগুলোকেও পছন্দ করতে হবে দেখতে দেখতে। তা চলো আজকে নতুন ধরনের একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে এসেছি। দেখো এই ভিডিওটাও তোমাদের কাছে ভালো লাগে কিনা। আমার একটুখানি বলতে পারো ঘর সাজাতে তো ভালোই লাগে, তোমাদের আগের অনেক ভিডিও শেয়ার করেছি ঘর সাজাবার ভিডিও। তো এটা ঠিক ঘর সাজাবার না, ইনি হলেন আমাদের মতনই আমাদের বাড়িতে আসলেন নতুন ভাবে নতুন রূপে। তা সেই কিভাবে ওনারা নতুন ভাবে নতুন রূপে এলেন সেটাই আজকে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখো, স্কিপ না করে, ভালো লাগবে আশা করি এই ভিডিওটা। আমিও এগুলো প্রথমেই দেখব, কেননা আমি আজ যদি ভিডিওটা না করি আমার সাত দিনের রিটার্নটা চলে যাবে। তা তোমাদের কাছে আজকে ভিডিওটা শেয়ার করছি, সব দেখো, তোমরাও দেখবে আমিও দেখবো। তবে চলো, অনেক কিনেছি, তোমাদের কাছে সব শেয়ার করব। এইটা একটু খুলতে হয়েছে, এটা অনেক আগে এসেছে, তোমাদের কাছে দেখাবো, দেখবে আমিও দেখবো। সব এসেছে পার্সেল আমার, দেখো অনেক অনেক পার্সেল এসেছে। তা এক এক করে সব পার্সেলই তোমাদের কাছে শেয়ার করব। আচ্ছা, এই পার্সেলটা পরে লাস্টে শেয়ার করছি, আগে তোমাদের কাছে এই পাঁচটা আগে শেয়ার করে নিই। তবে চলো দেখতে থাকো কি কি পার্সেল এসেছে। অবশ্যই তোমাদের কাছে লিঙ্কগুলো দিয়ে দেবো, যদি তোমাদের পছন্দ হয় তোমরা কিন্তু কিনতে পারো। বুঝতে পারছো জিনিসটা কি? আমি তো কিনেছি, আমি তো জানি। তা জিনিসটা দেখাতো হয়নি কেমন হয়েছে। এগুলো ফাটাতে কাদের কাদের ভাল লাগে? আমার কিন্তু ছোটবেলার থেকেই ভাল লাগে, তোমরাও পছন্দ করো আশা করি। এগুলো কিন্তু সত্যিই খুব ভালো লাগে, আওয়াজটা হয় তো। দেখো এবার আমি একটু দেখি, তোমাদের আগে দেখিয়ে নিই। দেখো, দেখে নাও, আগে তোমরাই দেখো, তারপরে আমি দেখছি। এবার আমি ঘোরাই আমার। বাহ, খুব সুন্দর হয়েছে বলো। দেখো, এটা হলো রাধা কৃষ্ণ। রাধা কৃষ্ণকে আমরা রাখবো এখন, সব দেখাবো তোমাদের কাছে। ফার্স্ট হলো, এবার সেকেন্ডটা খুলি। চলো দেখো কিউট সরস্বতী, দেখো কেমন হয়েছে দেখতে। বাহ, মুখখানা কিন্তু দারুণ মিষ্টি হয়েছে। আসলে দেখো, এগুলো ছবি দেখে আমরা করি, তোমরাও যেমন করে meesho কেনো, আমিও সেভাবেই কিনেছি, কিন্তু বোঝা তো সম্ভব না কার কাছে কোনটা আসবে। কিন্তু দুটো বের করলাম, দুটোই কিন্তু খুব সুন্দর এসেছে। দেখো মা সরস্বতীকে কিন্তু খুব সুন্দরই দেখতে লাগছে, তাই না? খুব মিষ্টি দেখতে। এটা হলো সেকেন্ড। তাহলে এবার একটু একটু করে বুঝে যাচ্ছ যে এই বক্সগুলোতে কি কি আছে, এবার কোন কোন কে কে আছে কোন কোন বক্সে সেটা একটু দেখতে হবে। এবার থার্ড বক্সটা খুলে ফেলি। থার্ড বক্সে আছে গণপতি বাপ্পা মোরিয়া। দেখো,
হাতে ধরো।
ও মা কি কালারফুল গণপতি বাপ্পা, কেমন হয়েছে? ভালো লাগছে তো তোমাদের? এক এক করে বুঝে যাচ্ছ। এটা হলো তিন নম্বর গণেশজি। এবার খুলবো চার নম্বর বক্স। ওরা কিন্তু প্যাকিংটা খুব দারুণ করেছে, খুব ভালো করেছে, বলতে পারবো না প্যাকিং খারাপ করেছে, খুব সুন্দরভাবে এসেছে, র্যাপ করেছে দেখো। রে বাবা, ওরে বাবা, দেখো, জয় শিব শম্ভু।
কি কিউট দেখতে। সিংহাসনের জন্য এইটুকুই ভালো বলো, এটা তো কোনো মন্দির না, আমরা সিংহাসনে সাজাবো বলেই এনেছি। দেখো আমার শিবলিঙ্গ আছে, তার সামনে আমি এই শিব মূর্তিটা বসাবো বলেই এনেছি, ছোট্ট দেখে। আমার তো ভীষণ ভালো লেগেছে, মুখখানাও ভারী সুন্দর। দেখো স্নেকটাও কি সুন্দর সবুজ রঙের, আমার এইসব দেখে আমি নিয়েছি। ওনার অর্নামেন্টসটাও গোল্ডেন কালার, ত্রিশূলটাও গোল্ডেন কালার, মুখখানা ভারী সুন্দর লাগলো বলে নিলাম। চার নম্বর চারটে দেখানো হয়ে গেছে, এবার পাঁচ নম্বর বক্স। তা সবাই বুঝেই যাচ্ছ যে সব ঠাকুরের মূর্তি কেনা হয়েছে, তাই তো? হুম, সব ঠাকুরের মূর্তি। দেখো বাবা, আমি কার ভক্ত? মায়ের ভক্ত। সব ঠাকুরকেই তো রাখতে হবে, তাই না? মায়ের ভক্ত তো বটেই। ওহ কি ভালো ভালো মূর্তি এসেছে, আমি তো ফিদা হয়ে গেছি। কি দেখো, অরিজিনাল লাগছে তাই না? মায়ের মুখটা কি সুন্দর এসেছে, খুব ভালো লাগছে, খুব ভালো। মা কালী, সব ঠাকুরকেই আমি বসাবো, সবাইকে এনেছি আমার বাড়িতে, তোমাদেরকে দেখাই কোথায় রাখবো, সবই তোমাদের কাছে শেয়ার করব, সবই দেখাবো, তোমাদের কাছে শেয়ার করব। কোথায় রাখার জন্য এনাদের এনেছি আমি নতুনভাবে। আমাদের তো ঠাকুর এতদিন ছিল, এতদিন তো অবশ্যই পুজো না দিয়েছিলাম না, পুজো দিয়েও ছিলাম, তাই সবারই তো একটুখানি নতুনভাবে নতুন সাজে আসতে ইচ্ছা করে, তাই একটু সাজালাম নতুনভাবে।
পাল্টাচ্ছি বলেই তো আর শ্রীকৃষ্ণ বদলে যাবে না, শুধু নতুন ভাবে একটু সাজ দিয়ে এসছেন আমাদের বাড়ি। তা কেমন লাগলো আজকে আমার ভিডিওটি অতি অবশ্যই কমেন্ট বক্সে জানিও। আর এই ব্লগটা একটু অন্যরকম ব্লগ কিনা সেটাও একটু বলো। সবসময় একই রকম ব্লগ তো দেখোই, একটু নতুন ধরনের ব্লগ করলাম তোমাদের কাছে। তা আমার তো ভীষণ ভালো লেগেছে মূর্তি, তোমাদের কেমন লেগেছে সেটাও জানাবে। আর আমি সব ঠাকুরের লিঙ্কই দিয়ে দেবো তোমাদের কাছে, তোমাদের আশা করি ভালো লাগবে। ও সরি, ভুলে গেছি, এটা দেখাতে তো হবে। এটা আমি খুলেছিলাম, এটা অনেক আগে এসেছিল, তাও তোমাদেরকে দেখাই। ভীষণ সুন্দর দেখতে, এটা ঘর সাজাবার জিনিস। দেখো এটার উপরে এটা বসাতে হবে, যে জয়পুরি প্রিন্টের উপরে পটটা। তোমরা রিয়েল গাছও লাগাতে পারো, রিয়েল প্ল্যান্টও লাগাতে পারো, আবার আর্টিফিশিয়ালটাও লাগাতে পারো। দেখো আর্টিফিশিয়াল গাছও বসাতে পারো এর মধ্যে, আবার রিয়েল প্ল্যান্টও বসাতে পারো। কেমন হয়েছে জানিও। তাহলে এই অবধি ছিল আমার ভিডিওটা, আশা করি ভালো লেগেছে। সব কথা তোমাদের আগেই বলে দিয়েছি। তবে যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। অতি অবশ্যই সবকিছুর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আশা করি যদি ভালো লাগে তবে তোমরা অবশ্যই এখানে পারচেস করতে পারো। ঠিক আছে, তবে ভিডিও শেষ করলাম। যদি ভালো লাগে সব সময় সাথে থাকবে, পাশে থাকবে। টাটা, সকলে ভালো থেকো।